সংহতি ব্যানার্জি, যাকে অনুরাগের ছোঁয়ায় বড় রূপার ভূমিকায় দেখা গিয়েছিল, এর আগে সংহতিকে কোনো ধারাবাহিকে দেখা যায়নি। প্রথমবার অনুরাগের ছোঁয়ার মাধ্যমে ছোট পর্দায় পা রাখেন। অনুরাগের ছোঁয়ায় বড় রূপার পাশাপাশি বড় সোনার ভূমিকায় দেখা গিয়েছিল অভিনেত্রী নিশা পোদ্দারকে। তাকে অনুরাগের ছোঁয়ার আগে বেশ কয়েকটি ধারাবাহিকে দেখা গিয়েছিল। অনুরাগের ছোঁয়ার পর এবার তাকে স্টার মা চ্যানেলের তেলেগু ভাষার নতুন ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকায় দেখা যাচ্ছে। অন্যদিকে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে অভিনয় করা স্নেহাদেবকেও স্টার মা চ্যানেলের নতুন ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকায় দেখা যাচ্ছে। এছাড়াও অনুরাগের ছোঁয়ার মেজরূপা অর্থাৎ সাইনা চ্যাটার্জিকেও জি বাংলার কনে দেখা আলো ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকায় দেখা যাচ্ছে। এবার মেজরূপার পাশাপাশি বড় রূপা অর্থাৎ সংহতি ব্যানার্জিকেও জি বাংলার নতুন ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকার জন্য অফার করা হলো। জি বাংলার একটি নতুন ধারাবাহিকের জন্য অফার করা হয়েছে তাকে, যদিও অফারটি তিনি ক্যান্সেল করে দিয়েছেন। মেজরূপা, সোনা, তিস্তার পর এবার বড় রূপাও প্রধান নায়িকার ভূমিকায় ফিরতে চলেছে। খুব শীঘ্রই জি বাংলা কিংবা স্টার জলসার নতুন ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকায় দেখা যাবে তাকে। বড় রূপাকে আপনাদের কেমন লাগে? তাকে নতুন ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকায় দেখার জন্য আপনারা কতটা এক্সাইটেড? comment এ জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।